এটা আছে মধুমতি কোম্পানির সবচেয়ে বেশি চলে, একেবারে চায়নার কপি মাল।
মধুমতি, ওয়াও দারুণ কফি মাল, দারুণ।
হ্যাঁ, এটা এটা তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা আমি নিজেও বলতে পারি না, মানে প্রথম বুঝতে পারি না যে চায়না না বাংলা, কারণ না আমার দোকানে চায়না মালও আছে তো।
কোনটা দেখো, ওয়াও দারুণ,
165 টাকা চায়নার হবু হবু মানে নতুন ঈদ।
নতুন ফাটাফাটি কালার, একদম পাতলা না,
হ্যাঁ, একবারে পাতলা, একেবারে দেখে।
লেডিস জুতা তো অভাব নাই।
হ্যাঁ, লেডিসও আছে, পর্যাপ্ত পরিমাণে আছে।
ওয়াও দারুণ,
এই দেখেন দেখেন প্রত্যেকটা তিনটা কালার। হ্যাঁ, অরিজিনাল চাইনা,
অরিজিনাল চাইনিজ জুতা, ওয়াও দারুণ। এটা অরিজিনাল চাইনিজটা, ওয়াও 130 টাকা।
অরিজিনাল চাইনা, 130 টাকা।
অসংখ্য ডিজাইন মডেল আছে।
অসংখ্য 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 কালার, অল সারা বাংলাদেশ, এমন কোন ডিস্ট্রিক্ট নাই যে এটা চলে না।
আচ্ছা রেট কত? চলে চলে না,
এগুলো হচ্ছে সাকিব কোম্পানির।
সাকিব কোম্পানি।
হ্যাঁ, সাকিব কোম্পানির পন্স প্রচুর চলাচলতেছে।
আচ্ছা তারপরে এই রেটটা
এগুলো আছে 60 টাকা, 62 টাকা, 58 টাকা, 50 টাকা। ওই
কম দামে পেয়ে যাবেন, আপনাদেরকে একটু রেটটা জানিয়ে দিচ্ছি, কারণ
এটা 400 টাকা ডর্জন, 33 টাকা 33 পয়সা পড়বে।
পরে
হ্যাঁ, 95 টাকা। হ্যাঁ, ডর্জন ডর্জন নেবেন, কমিশন মনে করেন যে ছাড় দিয়ে দিব।
দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে বাচ্চা কালেকশন আছে।
আচ্ছা কালেকশন অভাব নাই, দেখেন বাচ্চা কালেকশন প্রচুর পরিমাণ আছে।
ওই যে এদিকে আছে, এদিকে। হ্যাঁ, এটা পড়বে 105 টাকা।
এটা পড়বে 105 টাকা। আর এটা
এটা দুইটা গ্রুপ 65 টাকা আর 70 টাকা।
হচ্ছে ওয়াও দারুণ 65 টাকা।
65 টাকা বাংলা মাল, এটা মাত্র 65 টাকা।
ওয়াও 85 টাকা।
এটা হচ্ছে 85 টাকা, 85 টাকা চাইনিজ মাল।
আচ্ছা এই একটা দেশি ক্যাঙ্গারু, ভাইয়া কিন্তু বার্মি জুতার সাথে দেশি ক্যাঙ্গারুগুলো রাখছে।
কেন? হ্যাঁ, দেশি ক্যাঙ্গারু।
দর্শক বন্ধু এই জুতাগুলো ক্যাঙ্গারু জুতা পেয়ে যাবেন মাত্র 90 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের জুতা পাইকারিতে কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আসলে আপনাদেরকে দেখাবো এই জায়গাটা কোথায় আছে, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু জানিয়ে দিব। এবং আমার সামনে আছে এই দোকান অনার ভাইয়া। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? অনেকদিন পরে আপনি ইউটিউবে আসছেন,
জি জি জি, ওই আগের দোকান তো পরিবর্তন হয়েছে, এই কারণে নতুন জায়গায় আসছি। হ্যাঁ, এই কারণে নতুন ভাবে ভিডিও দেওয়া হয়েছে।
ভিডিও দেওয়া হয়েছে। ওকে আচ্ছা যাই হোক, এই জুতাগুলো তো আপনার টোটালি পাইকারিতে বেচেন, খুচরা তো আর বেচেন না,
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, না খুচরা এখানে কোনো নাই, সম্পূর্ণ পাইকারির উপরে পাইকারি চলে। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, অল বাংলাদেশ।
পাইকারি চলে। আচ্ছা কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, ঠিকানা একবারে সোজা ঠিকানা, সহজ ঠিকানা, মানে বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান, আর গুলিস্তানের প্রাণকেন্দ্র হচ্ছে সিদ্দিক বাজার, বিআরটিসি বাস স্ট্যান্ডের সাথেই উত্তরা ব্যাংক, এই পানি ট্যাঙ্কির নিচে
সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার, উত্তরা ব্যাংকের নিচে, উত্তরা ব্যাংকের নিচে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে মোহাম্মদিয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড।
উত্তরা ব্যাংকের নিচে। আচ্ছা আন্ডারগ্রাউন্ড।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা তো আসলে লোকেশনগুলো দেখতে পাচ্ছেন। আপনারা যারা আসতে চান আপনারা অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। আপনারা তো কন্ডিশনে দেন,
জি জি, সব সিস্টেমে চলে। হ্যাঁ হ্যাঁ, সব সিস্টেমে চলে বর্তমানে, আপডেট বর্তমানে যুগ।
সব সিস্টেমই চলে। আচ্ছা, যাই হোক, আপনারা যারা কন্ডিশনে নিতে চান আপনার কন্ডিশনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে সব।
আচ্ছা, আমরা একটু শুরু থেকে আপনার এই জুতার রেটটা একটু জানিয়ে দিই, কোনটার কত টাকা প্রাইস। তো আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
হ্যাঁ, প্রথমেই মনে করেন যে কি দিয়ে শুরু করব, সব মালই বর্তমানে চাইনার আপডেট নোট।
এগুলো তো সব রানিং মাল, রানিং না
হ্যাঁ হ্যাঁ, রানিং, সব রানিং। হ্যাঁ, চাইনার আপডেট নতুন বাংলাদেশে এখন তৈরি হচ্ছে এগুলা।
তৈরি হচ্ছে।
হ্যাঁ জি জি জি।
ওয়াও, মানে মনে হয় যে অরিজিনাল চাইনিজ, কিন্তু আসলে এটা বাংলা, কিন্তু দামে অনেক সস্তা, অনেক কম।
ও হ্যাঁ, বাংলা, হ্যাঁ, দামে অনেক কম, প্রায় অর্ধেকের মতো।
আচ্ছা, বাচ্চা কালেকশন দিয়ে একটু শুরু করি আমরা।
হ্যাঁ, বাচ্চা কালেকশন আছে, যেমন ওই যে এই মালটা আছে, এটার 4টে গ্রুপ হয়। হ্যাঁ হ্যাঁ, 2 5, তারপরে 6 9, 10 13, 1 4, 5 8, 5টা গ্রুপ।
চারটা গ্রুপ হয়। আচ্ছা, হাতেরটা কত করে?
হ্যাঁ, এটা রাখা যাবে মনে করেন অনলি মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকা। আচ্ছা, তারপরে এখানে বাচ্চা কালেকশন প্রচুর আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন।
তারপরে এই মালটা নিতে পারেন। হ্যাঁ, এই মালটা, হ্যাঁ না না, এটা হচ্ছে বাংলা চাইনিজ।
ওয়াও, এ কি চাইনিজ? না, বাংলা চাইনিজ, বাংলা চাইনিজ।
হ্যাঁ, বাংলা চাইনিজ, একবারে খুব চাইনিজের ক্যাটাগরি।
ওয়াও, দেখতে চাইনিজের মতোই মনে হয়, চাইনিজের মতো দেখা যায়। আচ্ছা, কত করে দিচ্ছেন এটা পাইকারি?
এটা মাত্র 180 টাকা রেট, 180 টাকা।
180 টাকা। ওকে, 180 টাকা। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখেন এই মালটা প্রচুর চলাচলতেছে।
প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে চাইনার নতুন মাল, মানে বাংলা, কালার হয় প্রত্যেকটা মালের তিনটা কালার।
ওয়াও, এটা মধ্যে কালার হয় কয়টা ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাইজ 5টা সাইজ, 4টা সাইজ, হ্যাঁ 4টা সাইজ।
তিনটা করে কালার। আর সাইজ তো পাঁচটা সাইজ আছে, চারটা সাইজ আছে। ওকে, এটা কত করে আপনার হাতে?
এটা 200 টাকা, মাত্র 200 টাকা।
এটা কি বড়টা?
হ্যাঁ, বড়টা 200 টাকা, 5 থেকে 8 পর্যন্ত, এটা 200 টাকা।
বড়টা 200 টাকা। ওকে, তারপর ওকে, তারপর কোনটা দেবো ভাইয়া?
তারপরে আমি নতুন কয়টা দেখাবো, অনেক কালেকশন আসতেছে।
হ্যাঁ, কালেকশন কি? ওয়াও, দারুণ, মানে ধরার কোনো কায়দা নাই,
এই দেখেন, এটারও 3টা কালার। না ধরার মন তো খাইদা নাই, কিন্তু যারা অরিজিনাল ব্যবসায়িক মানে হ্যাঁ তারা অবশ্যই ধরতে হবে, কিন্তু খুচরা হ্যাঁ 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 তারা অবশ্যই লাভবান হবে।
তারা ধরতে পারবে। আচ্ছা, যাক, যারা নিবে তারা মনে হয় যে লাভবান হবে বেশি। আচ্ছা,
কাস্টমারই বলে যে আমাদের 150 টাকা যদি নেই তাহলে আমরা 300 টাকা অনেক সময় বিক্রি করে ফেলি।
হ্যাঁ, বিক্রি করতে পারি।
জি জি জি, এটা 150 টাকা, মাত্র 150 টাকা।
ওকে, কত করে দিচ্ছেন? 150 টাকা।
জি, 150 টাকা, 150, 100%, হ্যাঁ 150 টাকা।
কি বলেন ভাই, সত্য দিবেন তো? 150 টাকা। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, আসলে বাংলা, মানে না ধরলে বোঝা যাবে না।
আসলে বাংলা। ওয়াও, দারুণ। কয়টা কালার হয় ভাইয়া?
এটা 3টা কালার, প্রত্যেকটা মালের 3টা কালার।
তিনটা কালার। ওকে, কত করে দিচ্ছেন?
এটা মাত্র 220 টাকা। হ্যাঁ, তারপরে দোকানে আসেন, আরো কমিশন বেশি বেশি মাল যদি নেন তাহলে আরো কমিশন আমরা দেয়া দিব।
মাত্র 220 টাকা। তার মানে কিছু কমিশন বাদ দিবেন, পাবে, কমিশন পাবে।
হ্যাঁ, কমিশনও বাদে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 220 টাকা।
220 টাকা। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আপনার এটা আছে মধুমতি কোম্পানি, সবচেয়ে বেশি চলে, একেবারে চায়নার কফি মাল।
মধুমতি। ওয়াও, দারুণ কফি মাল, দারুণ।
হ্যাঁ, এটা 4টা গ্রুপ প্রতিদিনই মনে করেন বিক্রি হইতেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কত করে দিচ্ছেন?
এটা বড়টা 220 টাকা, 1 4 180 টাকা, তারপরে এই 10 13 140 টাকা, এই 6 9 120 টাকা।
120 টাকা।
জি জি, হ্যাঁ, ডর্জন ডর্জন যদি মাল নেন তা আরো কমিশন কিছু আমি ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে যারা দর্জন দর্জন নেবেন তাদের জন্য কিছু কমিশন আছে, এটা ভাইয়া যখন আপনি আসবেন তখন বলবেন। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা আমি নিজেও বলতে পারি না, মানে প্রথম বুঝতে পারি না যে চাইনা না বাংলা, কারণ না আমার দোকানে চাইনা মালও আছে তো, এই কারণে ওই যে প্রথম আমি হ্যাঁ বুঝতে পারি নাই।
ওয়াও, বোঝা যায় না যে এটা কি। আচ্ছা,
দেখেন এটা আশা করি মনে করেন খুচরা কাস্টমার তো ধরার কোনো লাইনই নেই।
ওয়াও দারুণ। না আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা মাত্র 150 টাকা, 150 টাকা।
মাত্র 150 টাকা।
দেখেন কালার, এক্সিলেন্ট কালার, 100%।
দিবেন দিবেন তো? আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু অনেকদিন পরে ইউটিউবে আসছে, এবার ডিসকাউন্ট দিচ্ছে দারুণ দারুণ। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। ভিডিওটি না টেনে দেখবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে তো কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে।
তারপরে আরেকটা মাল,
এটা মানুষ
হ্যাঁ এটা হচ্ছে বক্কর চক্করের এখন তো চলে আপডেট ইয়াং জেনারেশনের।
এখন পোলাপানি এগুলা পরে বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 165 টাকা, 165 টাকা।
কত করে দিচ্ছেন এটা? 165 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 165 টাকা চাইনার হুবহু হুবহু মানে নতুন ঈদ কালেকশনের মাল।
ওয়াও দারুণ, নতুন। ওয়াও দারুণ, দারুণ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন
কয়টা কালেকশন, কালার কয়টা এটার মধ্যে?
প্রত্যেকটার তিনটা কালার। হ্যাঁ, প্রত্যেকটার তিনটা কালার,
প্রত্যেকটা তিনটা কালার, দেশীয় বার্মিজ নাকি?
আপডেট একেবারে চাইনার কপি মাল,
ওয়াও দারুণ। কত করে দিচ্ছেন এগুলা?
মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
হ্যাঁ দেখেন চাইনার কপি মাল, হ্যাঁ 220 টাকা।
ওয়াও, মাত্র 220 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে এই যে আরেকটা আছে, হ্যাঁ
ওয়াও কালার দেখছেন, ফাটাফাটি কালার, একদম পাতলা না?
হ্যাঁ, একবারে পাতলা, একেবারে দেখেন মানে বর্তমানে লাভবান যারা হয় তারাই বাংলা কফি মাল, চাইনার কফি মাল বিক্রি করতেছে।
বিক্রি করলে অনেক লাভবান হবে, আর আপনার দোকানে আসলে আরো কমে পাবে,
হ্যাঁ হ্যাঁ, অর্ধা অর্ধি লাভ করতেছে। হ্যাঁ, ডজন ডজন মাল নেবেন, আরো ইনশাল্লাহ কম পাইবেন।
তাই?
জি জি,
ওকে, কত করে দিচ্ছেন এটা?
এটা 165 টাকা, 165 টাকা।
165 টাকা।
জি জি জি, হ্যাঁ কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। ওকে, তারপর কোনটা দেখবো? আচ্ছা ভাইয়া, তারপরে কি দেখবো? একটু লেডিস জুতার তো অভাব নাই।
হ্যাঁ লেডিসও আছে, পর্যাপ্ত পরিমাণে আছে।
ওয়াও দারুণ,
এই দেখেন দেখেন প্রত্যেকটা তিনটা কালার, হ্যাঁ তিনটে গ্রুপ এবং চারটে করে সাইজ।
তিনটা কালার। ওয়াও দারুণ। কত করে এগুলা?
এটা চাইনার কপি মাল, দেখেন ধরার মতো কোনো লাইন নাই। এটা হচ্ছে মানিক কোম্পানি, বুঝতে পারছেন? হ্যাঁ মানিক কোম্পানি।
মানিক কোম্পানি।
এটা হচ্ছে 85 টাকা, 95 টাকা আর 105 টাকা। হ্যাঁ হ্যাঁ, বড়টা 105 টাকা।
বড়টা হলো 105 টাকা। ওকে, তার
ডজন ডজন মাল নেবেন ইনশাল্লাহ আরো কমিশন পাবেন।
ওটা হাত।
এই দেখেন একেবারে চাইনার হুবহু কপি মাল, বাংলা, কালার তিনটা কালার।
ওয়াও দারুণ। কালার হয় কয়টা এটার মধ্যে? তিনটা কালার।
হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা বড়টা হচ্ছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আর বাকিগুলো আস্তে আস্তে রেট ধাপে ধাপে কমবে, কমে আসবে।
বাকিগুলা ধাপে ধাপে মনে করেন কমবে। হ্যাঁ 10 টাকা করে কমে আসবে।
আচ্ছা ঠিক আছে। তারপর কোনটা? এটা কি চাইনিজ?
নেবেন না না, এটা দেখ, হ্যাঁ বাংলা, একেবারে বাংলা।
বাংলা?
হ্যাঁ দেখলে পুরাপুরি চাইনার মতো।
দেখতে চাইনিজের মতো মনে, চাইনার মতো। আচ্ছা, কত করে এটা? এটা
এটা মাত্র হচ্ছে 115 টাকা।
115 টাকা। আর বাকিগুলো আস্তে আস্তে রেট কমবে।
জি জি জি, আস্তে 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 ধাপে ধাপে কমবে।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপরে ওই যে এই মালটা আছে দেখেন,
ওয়াও দারুণ।
হ্যাঁ এটাও তিনটা কালার।
কয়টা কালার এটার মধ্যে? তিনটা কালার।
110 টাকা।
এটা হলো 110 টাকা, আস্তে আস্তে কমবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাপে ধাপে আছে, তারপরে কমবে কমবে।
আচ্ছা,
এই দেখেন, এই 110 টাকা রেট, 110 টাকা।
ওয়াও, এটা কত? 110। আস্তে আস্তে ছোটগুলো রেট কমবে।
আস্তে আস্তে হ্যাঁ কমবে কমবে।
আচ্ছা,
চাইনা মাল দেখাবো। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চাইনা।
ওয়াও, অরিজিনাল চাইনিজ জুতা। ওয়াও, দারুণ। কালার হয় কয়টা এটার মধ্যে?
হ্যাঁ, কালার হয়, তিনটা কালার হয়।
তিনটা কালার হয়। কত করে এগুলা অরিজিনালটা?
এটা মাত্র 130 টাকা রেট, 130 টাকা অরিজিনালটা।
130 টাকা অরিজিনালটা। ওয়াও, দারুণ। তারপরে কোনটা দেখবো? দেখেন এখানে,
তারপরে ওই যে এটা আছে 130 টাকা রেট, অরিজিনাল চাইনা, 130 টাকা।
এটা অরিজিনাল চাইনিজটা। ওয়াও, 130 টাকা, দারুণ কালার। কালার পাবে তো?
হ্যাঁ, কালার পাবে, 100% কালার পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো? ওয়াও, মানে কালার অসংখ্য কালার ডিজাইন মডেল আছে।
এই যে 130 টাকা রেট, অসংখ্য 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 কালার, 130 টাকা রেট।
আচ্ছা, রেট কত বললেন? কাস্টমার পাইবো তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার 10টা ডিজাইন আছে।
10টা ডিজাইন আছে, 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10টা ডিজাইন আছে, 130 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাচ্ছি ফুল মাল চাইনা, এটা অল বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অল সারা বাংলাদেশ, এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে এটা চলে না।
এটা কি সব জায়গায় চলে? ওয়াও, চলে, চলে না
হ্যাঁ হ্যাঁ, ওই সিগারেট খায় না, গল্লিপ বেনসন সিগারেট যেমন সারা বাংলাদেশে চলে, ওই মালটাও সারা বাংলাদেশে চলে।
ওই রকম। আচ্ছা, কত করে এগুলা?
এটা বড়টা হচ্ছে 135 টাকা রেট,
আর বাকিগুলা
আর বাকিগুলা 125 টাকা, তার 130 টাকা, আর 24-29 যেটা 120 টাকা রেট।
20 টাকা। ঠিক আছে। দর্শক বন্ধু, ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, রেটেরও শেষ নাই। কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ক্যাঙ্গারু।
একটু পন্স দেখাতে চাই,
এই দেখেন, এগুলো হচ্ছে সাকিব কোম্পানির।
সাকিব কোম্পানি
হ্যাঁ, সাকিব কোম্পানির পন্স প্রচুর চলাচলতেছে।
চলে না অনেক?
হ্যাঁ, প্রচুর চলাচলতেছে।
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, এগুলো মাত্র হচ্ছে আপনার 58 টাকা 60 টাকা রেট। হ্যাঁ, 60 টাকা আছে, 58 টাকা আছে।
58 টাকা, 60 টাকা।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধু, আপনারা যারা সাকিবের এই জুতাগুলো নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ডর্জন ডর্জন নেবেন।
তারপর এই একটা,
হ্যাঁ, তারপরে এগুলো আছে 65 টাকা রেট।
এগুলো 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা।
আচ্ছা, তারপরে এই রেটটা
হ্যাঁ, এগুলো আছে 60 টাকা, 62 টাকা, 58 টাকা, 50 টাকা, ওই 48 টাকা, 50 টাকা, 60 টাকা, 65 টাকা, বিভিন্ন রেটের, অসংখ্য অসংখ্য।
বিভিন্ন রেট আছে। ওই যে ওইখানে কিছু ছেলেদের পন্স দেখা যাচ্ছে, কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, ছেলেদের পন্স আছে।
আপনাদেরকে একটু রেটটা জানিয়ে দিচ্ছি ভাই, কোনটা কত টাকা একটু বলে দেন তো একটু, একটা একটা করে। হ্যাঁ, ধরে দেখান, ধরে।
হ্যাঁ, 55 টাকা।
হ্যাঁ, 55 টাকা।
হ্যাঁ, 55 টাকা, 50 টাকা।
আচ্ছা, 50 টাকা,
হ্যাঁ, মাত্র হচ্ছে 35 টাকা, 33 টাকা পড়বে, 33 টাকা।
ওই 33 টাকা,
হ্যাঁ, 33 টাকা। তার 310 টাকা, 20 টাকা এরকম।
310 টাকা, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আছে, এই যে নতুন কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এটা 400 টাকা ডর্জন, 33 টাকা 33 পয়সা পড়বে।
নতুন কালেকশন, ওয়াও দারুণ।
হ্যাঁ, 95 টাকা এগুলো বাবর কোম্পানির।
পরে হ্যাঁ, এটা বাবর কোম্পানির জুতা 95 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 95 টাকা। হ্যাঁ, ডর্জন ডর্জন নেবেন, কমিশন মনে করেন যে ছাড় দিয়ে দিব।
দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর ওইখানে দেখা যাচ্ছে প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন।
দর্শক বন্ধু, আপনারা যারা আসতে চান, ওয়াও দারুণ চায়না বাসি।
চাইনা বাসি। হ্যাঁ হ্যাঁ, কালার হয় 3টা 4টা কালার।
কালার হয় কয়টা? 4টা করে। কত করে দিচ্ছেন কত করে এটা?
হ্যাঁ, তিনটাও হয়, চারটাও হয়। এটা মাত্র পড়বে আপনার 95 টাকা, 95 টাকা।
এটা 95 টাকা। আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে এটা কত করে?
হ্যাঁ, এটা পড়বে 105 টাকা।
এটা পড়বে 105 টাকা। আর এটা
এটা দুইটা গরু 65 টাকা আর 70 টাকা।
65 টাকা, 70 টাকা, আর 85 টাকা, 90 টাকা।
হ্যাঁ, এটা বাংলা মাল, 65, 70, 85 টাকা, 90 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 140 টাকা রেট।
তারপরে এটা
চাইনা, চাইনা, চাইনা মাল।
140 টাকা চাইনিজটা।
হ্যাঁ, চাইনা।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে ওয়াও দারুণ, 65 টাকা।
এটা মাত্র 65 টাকা, বাংলা মাল, এটা মাত্র 65 টাকা।
ওয়াও দারুণ, অসংখ্য মডেল। কত করে এগুলা?
হ্যাঁ, এটা পড়বে 130 টাকা, চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
ওয়াও দেখেন চাইনিজ মনে হয়, 130 টাকা। এখানে প্রচুর কালেকশন দেখা যাচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ,
ওয়াও, এগুলো কত করে? এটা হলো 55, 60 টাকা।
হ্যাঁ, 55 টাকা, 60 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে এখানে দেখা যাচ্ছে 85 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 85 টাকা, 85 টাকা, চাইনিজ মাল।
আচ্ছা এই একটা,
হ্যাঁ, এটা বর্তমানে রেট একটু বেশি, এটা 125 টাকা, আগে ছিল 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, এখন হলো 125 টাকা।
জি জি জি।
আচ্ছা, এখানে প্রচুর কালেকশন আছে, হেভি বাসি বলে না?
তারপরে এই বাঁশিগুলো আছে, এগুলো হেপি বাঁশি বলে। হ্যাঁ, এগুলো ডর্জন ডর্জন নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা
হ্যাঁ, আপনি আমি 73 টাকা করে রাখবো।
73 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডর্জন ডর্জন মাল নেবেন, 73 টাকা রাখবো।
এটা 73 টাকা। আচ্ছা, এটা কত করে?
জি জি জি, 73 টাকা।
73 টাকা। আচ্ছা দর্শক বন্ধু, এখানে বাচ্চা কালেকশনের অভাব নাই। এই যে দেখেন প্রচুর বাচ্চা কালেকশন ঝুলিয়ে রাখছে।
ওই যে এই যে এদিকে আছে, হ্যাঁ, পাশে আবার গোডাউনও আছে।
আপনারা যারা আসলে আসতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন।
ক্যাঙ্গারু, দেশি ক্যাঙ্গারু।
দেশি ক্যাঙ্গারু ভাইয়া কিন্তু বার্মি জুতার সাথে দেশি ক্যাঙ্গারুগুলো রাখছে।
হ্যাঁ, দেশি ক্যাঙ্গারু
এগুলো গ্যারান্টি আছে নাকি?
আছে মোটামুটি, হ্যাঁ, ফুললি গ্যারান্টি নাই, মোটামুটি গ্যারান্টি।
মোটামুটি মোটামুটি। আচ্ছা যাই হোক, 2-3 মাস পড়তে পারবে না?
জি জি জি, 1 মাস 2 মাস পড়তে পারবে।
আচ্ছা, কত করে দিচ্ছেন? কত করে এগুলা?
এটা মাত্র 90 টাকা।
বন্ধু এই জুতাগুলো ক্যাঙ্গারু জুতা পেয়ে যাবেন মাত্র 90 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান নিতে পারবেন, মাত্র 90 টাকা করে পাবেন। কালার এবং মডেলের অভাব নাই, প্রচুর কালার প্রচুর মডেল আছে, মাত্র 90 টাকা করে পেয়ে যাবেন। আমি আপনাকে মডেলগুলো দেখাচ্ছি, আপনারা যারা কিনতে চান আসতে চান চলে আসতে পারেন, মাত্র 90 টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে, এগুলো পেয়ে যাবেন ভাইয়ার এই দোকানে। প্রচুর কালার, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। দর্শক এই যে দেখেন এখানে দেখেন বাবরের জুতা আছে।
সম্পূর্ণ বাবরের,
আপনারা যারা আসলে এই বাবরের জুতাগুলো কিনতে চান তাও কিনতে পারবেন।
এগুলো ফুললি গ্যারান্টি।
বন্ধু আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান এবং সব কালেকশন দেখতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন, কারণ আমরা কিছু কালেকশন রেটটা দিই, সব তো দেখানো সম্ভব না। সম্ভব?
না না, সব তো আর দেখানো সম্ভব না, বাস্তবে দোকানে আসেন, দোকানে এসে দেখেন, যদি ভালো লাগে তাহলে আমার কাছ থেকে নিয়েন।
আচ্ছা, কন্ডিশনে দেন
হ্যাঁ, সব সিস্টেমেই হয়, কিন্তু বাস্তবে আসলে ভালো হয় কি।
সব সিস্টেম। আচ্ছা যাক দর্শক বন্ধু, আইসা অন্তত একবার পরিচয় হয়ে নেন,
হ্যাঁ, পরিচয় হয়ে যান, চা নাস্তা।
লোকেশনটা আবার বলে দেন।
হ্যাঁ, আসার লোকেশন হচ্ছে গুলিস্তান প্রথম আসবেন, গুলিস্তানের পাশে সিদ্দিক বাজার মার্কেট, আর সিদ্দিক বাজারের সাথেই উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের মার্কেটের নিচেই মোহাম্মদিয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড।
গুলিস্তান নিচে,
আমার দোকান নাম্বার 12, দোকানের নাম পুজি সুজ।
দোকানের নাম পুজি সুজ। আচ্ছা দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।